রাহুল গোয়েঙ্কার সম্পর্ক আরও তলানিতে মরণবাঁচন ম্যাচের আগে দলের সঙ্গে দিল্লি গেলেন না লখনৌ অধিনায়ক। হায়দ্রাবাদের কাছে 10 উইকেটের বিতর্কের পর KL রাহুলকে সঞ্জীব গোয়েঙ্কার ধমক নিয়ে উত্তাল হয়েছিল ক্রিকেট বিশ্ব। সেই ঘটনার পর অনেক জল বয়ে গিয়েছে। মঙ্গলবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলতে নামছে লখনৌ সুপার জায়ান্টস। সেই ম্যাচ খেলতে দলের সঙ্গে দিল্লি গেলেন না রাহুল। মালিকের সঙ্গে তার সম্পর্ক ঘিরে ঘনীভূত হলো আরও রহস্য। কেন রাহুল দলের সঙ্গে গেলেন না তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। অনেকে বলেছেন ম্যাচের আগে রাহুল ঠিক দিল্লি পৌঁছে যাবেন, অন্য কোনো কাজে ব্যস্ত থাকায় তিনি যাননি, কিন্তু রহস্য তাতে কমছে না। দিল্লির বিরুদ্ধে মরণবাঁচন ম্যাচে নামছে লখনৌ। হেরে গেলেই এবারের মতো আইপিএলের অভিযান প্রায় শেষ হয়ে যাবে তাদের। সেই ম্যাচে কেন রাহুল দলের সঙ্গে গেলেন না তা জল্পনার উদ্বেগ ঘটিয়েছে। মঙ্গলবারের ম্যাচে আদেও রাহুল দলে থাকবেন কিনা তা নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। টি-20 বিশ্বকাপে দলে জায়গা পাননি রাহুল, তবে চলতি আইপিএলে 460 রান হয়ে গিয়েছে তার। গড় 38.33, স্ট্রাইক রেট 136.09। তবে গত দুবার রাহুলকে দলে প্লে অফে তুলেছিলেন। কি ঘটেছিল বুধবার? বুধবার ম্যাচের পর গোয়েঙ্কা নেমে আসেন মাঠে। বাউন্ডারির ধারে দাঁড়িয়ে রাহুলকে হাত নেড়ে নেড়ে অনেক কিছু বোঝাতে থাকেন। তার আচরণ দেখেই বোঝা যাচ্ছিল দলের এই হারে তিনি খুশি নন। কিছু কিছু ক্রিকেটারের দিকে হাত দেখিয়ে ইঙ্গিত করতে থাকেন গোয়েঙ্কা। তার গলার স্বর যে বেশ উঁচু ছিল সেটাও বোঝা যায় ভিডিও দেখে। গোয়েঙ্কার দাপটের সামনে রাহুল কিছুই বলতে পারেননি। তিনি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, গোয়েঙ্কার কথা শুনছিলেন। পরে কোচ জাস্টিন ল্যাঙ্গারকেও বেশ কিছু কথা বলেন গোয়েঙ্কা। সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া মাত্রই সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। ভারতীয় দলের একজন ক্রিকেটারের প্রতি দল মালিকের এমন আচরণে খুশি হতে পারেননি সমর্থকেরা। তাদের দাবি, দলের হারে মালিকের রাগ হতেই পারে, সেটা তো সাজঘরে ফিরেও বোঝানো যেত। মাঠের মধ্যে সবার সামনে এভাবে রাহুলকে অপমান করার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। আপনার কি মনে হয় KL rahul কি দিল্লি ম্যাচে অধিনায়ক থাকবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।